আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আসছি আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, রাশিয়া বিষয় নিয়ে আর কি। রাশিয়ার পরিস্থিতি বর্তমানে কী অবস্থা, কেমন এখন রাশিয়া এমনকি ইউক্রেন যুদ্ধ কী পরিস্থিতি, আপনারা মাঝে মধ্যে আমাকে জিজ্ঞাসা করেন যে যুদ্ধ এখন কি আছে, আমরা আসলে কি প্রবলেম হবে, অনেক কিছু জিজ্ঞাসা করেন। তো আমি আপনাদের বলবো যে রাশিয়া এবং ইউক্রেন যে যুদ্ধ, এখন পরিস্থিতি মোটামুটি কিছু একটা শান্ত শান্ত মধ্যে আছে। কারণ হচ্ছে এই কিছুদিন আগে নিউজ হয়েছে যে আপনার রাশিয়া এবং ইউক্রেন যে যুদ্ধবিরতি এক মাসের জন্য, কিছুদিনের জন্য যুদ্ধবিরতি হবে, তো এটার জন্য প্রস্তাব দিয়েছে। এমনকি ইউক্রেন অলরেডি রাজি হয়েছে, রাশিয়া ও রাজি হয়েছে, কিন্তু রাশিয়া একটা কিছু শর্ত জুড়ে দিয়েছে যে ইউক্রেনকে যুদ্ধের মধ্যে কিছু দেশ বলতে ইউরোপ এমনকি আলাদা কিছু কান্ট্রি আপনার অস্ত্র দিয়ে সহযোগিতা করছে। তো পুতিন বলেছে যে যেন এই সহযোগিতাটা বন্ধ করে দেয়, তাহলে রাশিয়া যুদ্ধবিরতিতে যাবে। তো আবার এই যে আপনার ইউক্রেনের যে জেলেনস্কি বলেছে যে ওদের যে জ্বালানি যে অর্থনীতি, ওইগুলোতে কোনো আক্রমণ বা কোনো কিছু না করে, সেই শর্তগুলো জুড়ে দিয়েছে। তো এখন মোটামুটি পজিটিভ আছে। কারণ হচ্ছে দেখা গেছে যে রাশিয়াতে যে আপনার টাকা যে রেট, টাকার রেটটা অনেক আপনার কমেছে। আগে যে আমরা আসার পরে যে দেখেছিলাম 1.15, 1.10, এমনকি মোটামুটি একটা সমান সমান ইকুয়াল হয়ে গিয়েছিল। এখন মোটামুটি একটা 45, 1.5 টাকা হয়ে গেছে। বোঝা যায় যে এখন মানে যে পরিবেশটা খুব ভালো। আপনার যুদ্ধের যে মানে বিরতি বা যুদ্ধের যে শেষ হওয়ার যে পরিস্থিতি, এটা বোঝা যাচ্ছে। তো আপনারা যারা রাশিয়া আসতে চান তারা অবশ্যই আসতে পারেন, কোনো ভয় নেই। এখন রাশিয়ার যে স্থিতিশীল যে পরিস্থিতি অনেক ভালো। আপনারা আসলে এখানে অনেক ভালোভাবেই লাইফ বিলং করতে পারবেন। আশা করি আমার কাছে এইটুকু তথ্য ছিল। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।